আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আপু? সানোয়ার ভাই, আপনার কি হয়েছে?
খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
কিছু হয় নাই।
হ্যালো ভাইয়া, কি হয়েছে?
হ্যাঁ। আরে শানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল, জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
শানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।
তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি? উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ।
উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ। আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন। ও আল্লাহ, প্লিজ সবাই শান্ত হন, প্লিজ সবাই শান্ত হন।